तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विर्दे ज़ुबा आए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ।
এখনো সমস্যার অভাব নাই, সমাধানও আলেমরা বের করে দেয়। তুমি মানো না মৌলবীর, এটা তোমার দুর্বলতা,
তোমার মাথা মোটা, মাথা মোটা, তোমার মাথা মোটা,
তুমি মানো না, এটা তোমার ব্যাপার। আজও কোনো সমস্যা এলে সে সমস্যা কোরআন আর হাদিসের আলোয় আলেমরা জাতির কাছে খুলে বলে দেয়। সমস্যাটা নবীর যুগের না, আরো পরের যুগের। আরো 400 বছর 500 বছর পরে আর এক সমস্যা হয়েছে। বাগদাদে এক মহিলা মরা মানুষের গোসল দিত। বাগদাদে, আমি জাস্ট দৃষ্টান্ত হিসাবে বলতেছি, বাগদাদে এক মহিলা মৃত মাইয়িতকে গোসল দেয়। মহিলা মারা গেলে, কোন মহিলা বললে, এই তোরা আসলে ডিস্টার্ব রে, যা সর, কোনো কথা নেই। রাত বাজে 12টা, বয়ে থাকতে গেছি কিন্তু বাচ্চা দোনো হাত তোমরা তোলেন, সোজা করেন, না সারা দেন দেখি, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আপনারা যে আসলে আসেন, প্যান্ডেলটা ভর্তি আছেন, এটা জানান দেন না, একটু জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার যত দূরে যাবে তত শয়তান দূরে চলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার যত জোরে হবে ঈমান তত বেড়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বললে শয়তান ভয় পাবে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে করে বলেন, আরো জোরে করে বলেন।
এই যেমন আমার দিকে ছিলেন, এইবার আমার দিকে থাকেন। এক হাত তোলেন, নামান, দুই হাত তোলেন, নামান, ব্যাস এরকম। কি বলতেছিলাম আমি, যে বাগদাদে নবীর যুগের 400-500 বছর পরের সমস্যা। বাগদাদে এক মহিলা ছিল, যেই মহিলা মরা মানুষের গোসল দিত। অর্থাৎ বাগদাদে যদি কোনো মহিলা ইন্তেকাল করত, এই মহিলা মৃত মাইয়িতের গোসল কার্য সম্পাদন করত। একবার বাগদাদে একটা মহিলার ইন্তেকাল হয়ে গেল, তো সে পরিবারের লোকজন এই বেটিরে নিতে আইছে, গোসল ভালো দিতে পারে। আইসা বলে, আমাদের ঘরে মাইয়িত মারা গেছে, তার গোসলটা আপনি দিয়ে দেন। মহিলা টেনশনে পড়ে গেল, কারণ হলো মহিলার ঋতুস্রাব চলছে, মাসিকের হালতে আছে। মহিলার মনে প্রশ্ন হলো, আমি নিজেই নাপাক, নিজে নাপাক বদনে কে আবার আরেকজনকে গোসল দেওয়া যায় যাবে? তাও লোকটাকে কবরে নামানো হবে, মাইয়িত সে আল্লাহর কাছে যাবে। এমন নাপাক বদনে মিনসের হালতে হালতে হায়েজে যখন আমি নিজে নাপাক, তখন কি আমি কাউকে গোসল দিতে পারবো কিনা? তার আকল বলতেছে, তুই নিজেই নাপাক, তুই আর একজনরে পবিত্র করে কবরে পাঠাবি কিভাবে? সমস্যার সমাধানের জন্য বাগদাদের মাদ্রাসায় চলে গেছে। মাদ্রাসায় যায় প্রথম ছোট হুজুর যা করে পাইছে, ছাত্র তলবে এলেম, তা করে কয়, একটা মাসআলা জানতে আসছি। ছাত্ররা মনে করছে নর্মাল কোনো মাসালা। কি মাসালা? আমি মাসআলা জানতে এসেছি, হালতে হাইজে কি মাইয়েতের গোসল দেওয়া যায়? কারণ আমি গোসল ভালো দিতে পারি, আমাকে গোসল দেওয়ার জন্য মানুষ ডেকে নেয়, কিন্তু এখন আমার ঋতুস্রাব চলছে, আমি কি কোনো মাইয়িত রে গোসল দিতে পারবো? ছাত্ররা কয়, এই জটিল মাসালা, এটা আমরা কেমনে কম? যান বড় মুফতি সাহেব যে আছে তারে জিগান। মহিলা বড় মুফতি সাহেবের কাছে যায় বলে, মুফতি সাহেব হুজুর একটা মাসআলা জানতে আসছি, হালতে হায়েজে কি মাইয়েতের গোসল দেওয়া যায়? আমি গোসল কার্য ভালো জানি, আমায় নিতে এসেছে, আমি মিনসের হালাতে। মুফতি সাহেব বললেন, যাও দিতে পারবা, যায় গোসল দিয়ে দাও গা। মহিলা খুশি হয়ে গেছে। মহিলা যখন যাইতেছে, ছাত্ররা কয়, কই যান, বাদ যান না মরাবাড়ি যান? গোসল দিতে যাই। জিগাইছিলেন? হ্যাঁ জিগাইছি, বলছে জায়েজ আছে। ঠিক আছে দেন, জায়েজ আছে যেহেতু, দলিল কি? আমি উম্মি মানুষ, আমি মূর্খ মানুষ, আমার তো দলিল দরকার নাই, মাসালা জানছি, আলেম মানুষ বলছে আমার এতেকাদ আছে। আপনার নয় এতেকাদ আছে, যেখানে যাইবেন তারা যদি দলিল জিগায় তাহলে কি করবেন? যান দলিলটা জিগায় যান, দলিল কোন জায়গায় আছে। মহিলা আবার যায় বলে, মুফতি সাহেব আমি যে হায়েজের হালতে মরা মানুষ গোসল দিতে পারবো, এটার দলিলটা কোন কিতাবে আছে একটু বলে দিবেননি? মুফতি সাহেব বলে, দলিল বুখারী শরীফে আছে, যাও। কেউ জিগাইলে কয় বুখারীতে আছে। সহজ উত্তর পাইছে, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ। কে বুখারী শরীফের নাম না জানে? দলিল মুখস্থ হয়ে গেছে বুখারী শরীফ। যায় যখন ছাত্ররা কয় দলিল কই আছে জিগাইছেন? কয় জিগাইছি জিগাইছি, কই আছে? কয় বুখারী শরীফে আছে। বুখারী শরীফের কোন জায়গায় আছে? মহিলা চেতে যায় কয় তোমরা বাইর করে লোগা, আমার এর চাইতে বেশি দরকার নাই, বুখারীতে আছে। মহিলা চলে গেছে। এবার ছাত্ররা সবাই মিলা বুখারী শরীফ ঘাটে, বুখারী শরীফের কোন জায়গায় যে এ কথাটা আছে কিন্তু কোথাও খুঁজে পায় না। মাইয়েতের গোসলের অধ্যায় দেখতেছে, নবীর গোসলের অধ্যায় দেখতেছে, বুখারীর পাতা উল্টাইতেছে, কিন্তু কোন জায়গায় এটা খুঁজা পায় না যে হায়েজের হালতে মুর্দার রে গোসল দেওয়া যায়। সবাই মিলা বুখারী খতম কইরাও পায় না। উস্তাদের কাছে যায় বলে, ওস্তাদ জি মাসালা জানতে আইলো, তারে বুখারী দেখায় দিলেন। সবাই মিলা বুখারী খুইলা কোনো দলিল খুঁজা পাইতেছি না। মাইয়িত রে গোসল দিতে পারবে এটা বুখারীতে আছে, কিন্তু আমরা খুঁজে পাইতেছি না।
উস্তাদজি বলে, সব কিছু কি এমনি তাকাইলেই পাওয়া যায়? সব কিছু কি উপরে মিলে নাকি কিছু তো ভিতরে থাকে? সাগরের নিচ থেকে মতি উঠাইতে যেমন ডুবুরি লাগে, নিচে যায়া তুলে আনতে হয়। মাটির নিচ থেকে খনিজ উঠাইতে যেমন দার্শনিক বিজ্ঞানীর আশ্রয় গ্রহণ করতে হয়, লাঙ্গলের ফাল দিয়া চাইল বের করা যায়, ধান গম বের করা যায়, তেল গ্যাস বের করা যায় না। যদি তেল গ্যাস বের করতে হয়, একই ক্ষেতের তলদেশে গিয়ে বিজ্ঞানীর গবেষণার আশ্রয়ে ওটাকে বের করে আনতে হয়। শরীয়তে ইসলামেরও কিছু মাসাইল আছে যা শুধুই মাত্র কোরআনের ইবারতে খুঁজা পাওয়া যায় না, অথবা হাদিসের শব্দের ভিতরে খুঁজা পাওয়া যায় না। কারণ নবীজির হাদিসগুলো অনেক গভীর। উতিতু জাওয়ামি আল কালিম, আল্লাহর রাসূল বলেন আমাকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম দান করেছেন, আমাকে অল্প কথার ভিতরে অনেক গভীর জ্ঞান আল্লাহ তাআলা আমায় দান করেছেন। সেখানে শুধুমাত্র হাদিসের তর্জমা দেখলে সব মাসআলার সমাধান বের হয় না। কিছু কিছু মাসআলা আছে কোরআন হাদিসের গভীর তলদেশ থেকে কুড়ায়া আনতে হয়। গভীর তলদেশ থেকে মাসাইল কুড়ানো কোনো মূর্খের কাম না। এ কারণে মূর্খরে মাসালা কুড়াইতে বলে নাই। মূর্খকে বলেছে তুমি যদি না জানো তাহলে যে জানে তারা জিজ্ঞাসা চলো। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। দলিল আদিল্লা তোমার জানা নাই, দলিল তুমি বুঝোই না, মাতব্বরি করার দরকার তোমার নাই, তাহলে যে এটা বুঝে তার কাছে জিজ্ঞাসা চলো। কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসের গভীর জ্ঞান অর্জনকারীরা জায়গায় জায়গায় বসে থাকবে, তারা মাসাইল বলবে যা সাধারণ পাবলিকের মাথায় ধরবে না। কিন্তু আলেমে দ্বীন তার ইলমের যোগ্যতা দিয়া ইলমের তলদেশে চলে যাবে, সেখান থেকে মাসাইল বের করে আনবে। উস্তাদে কয় বুখারীতে আছে দলিল, কিন্তু এত উপরে না, একটু ভিতরে আছে, ভেতরে কোন জায়গায় আছে বুঝায় দেন উস্তাদ।
মুফতি সাহেব বলে, বুখারী শরীফে যে আল্লাহর রসুলের ইতিকাফের আলোচনা আছে ওগুলো খুলো। যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান মাসে ইতিকাফ করতেছেন, ইতিকাফের হালতে আল্লাহর নবী সরওয়ারে দো আলম নবী ইতিকাফরত হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সর মুবারক, নিজের মাথাকে আল্লাহর রাসূল জানালা দিয়া, খিড়কি দিয়া হুজরায়ে আয়েশার ভিতরে বাইর করে দিবেন। ধৌত করার জন্য আল্লাহর নবী নিজের মাথাকে হুজরায়ে আয়েশায় ঢুকায় দিছেন। আর মসজিদের ভিতরে ইতিকাফরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক ঘরের ভিতর থেকে জানালা দিয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন নবীজির মাথা ধুয়ে দিছেন। কোন বর্ণনায় আছে নবীজির শরীর দেহ মুইসা দিছেন। হযরত উম্মুল মুমিনিন বলে, হালতে হায়েজে ঋতুস্রাব চলাকালীন অবস্থায় আমি আল্লাহর রসুলের মাথা ধুয়ে দিছি। মুফতি সাহেব বলে, হায়েজের হালতে যদি সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ধৌত করা যায়, তো মরা মাইয়িতের দেহের দাম কি নবীর মাথার চাইতে বেশি হয়েছে নাকি রে? যেহেতু হালতে হায়েজে সাইয়্যিদুল মুরসালিন নবীর মাথা ধৌত করা যায়, তাহলে যে কোনো মানুষকে গোসল দেওয়া যাবে, জীবিতেরও গোসল দেওয়া যাবে, মরাটারেও গোসল দেওয়া যাবে, কারণ এর দাম নবীর মাথার চাইতে বেশি না। আলেম তার ইলমের পাণ্ডিত্য আর বসিরত দিয়ে 500 বছর পরে সামনে আসা সমস্যার উত্তর জবাব বের করে ফেলেছে।
এখনো সমস্যার অভাব নাই, সমাধানও আলেমরা বের করে দেয়। তুমি মানো না মৌলবীর, এটা তোমার দুর্বলতা।
তোমার মাথা মোটা, মাথা মোটা, তোমার মাথা মোটা,
তুমি মানো না, এটা তোমার ব্যাপার। আজও কোনো সমস্যা এলে সে সমস্যা কোরআন আর হাদিসের আলোয় আলেমরা জাতির কাছে খুলে বলে দেয়।
মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, আরো 50 বছর আগে উনি মাসাইল বলে গেছেন। হায় রে, এই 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 তোরা জায়গা তো আল্লাহর রাস্তে জায়গা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি পিছনে বসাইতেন। এগুলো আদবের খেলাফ, এই পোলাপানির সামনে বসায় রাখা, এতে বয়ান নষ্ট হয়। যাদের বয়ান শোনার, আমি বয়ান করবো না কিন্তু, যা যা তোরা যা, ওই পিছনে যা, মাদ্রাসা যা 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 যা, সর, নাকের ডগা থেকে সর। কতগুলো ডিস্টার্ব পার্টি বসায় রাখেন মিয়া নেওয়াজ সাহেব, এতদিন ধরে waz করেন, এখন waz এর আদব বুঝেন না। যা যা ওঠ, যা, এই যা বাচ্চা ঘুমা, রাত 12টা বাজে, তোর মাসলা জানার দরকার নেই, ঘুম দিয়ে যায়। এই ওঠ, ওঠ। হ্যাঁ আগায় বসেন, আগায় বসেন, এই মুরব্বীরা আগান, আপনারা আগান। বয়ান শুনবেন? বয়ান চলবে? হুশ জ্ঞান আক্কল বুদ্ধি লইয়া একটু আগান সামনে। পোলাম টোলাম বের কর, এই যা যা বাচ্চা বাচ্চা, এই তুই যা, এই তুই পিছিয়ে যা, বাড়ি জায়গা এনে রেছিস কে? জিকির করেন আল্লাহ আল্লাহ। দেখা তো হইছে, ডিস্টার্ব তো হইলি। জোরে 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 আল্লাহ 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 জোরে। ওই যে আর এক ডিস্টার্ব, ওই যে ওই যে ওই যে ও একটা ডিস্টার্ব, এই যে খালি মাথা, এই যে এটা একটা ডিস্টার্ব। এটা খালি waz এর ভিতরে কিছু গান শোনান যায়, এই পার্টি আইসা বলছে মাঝখানে। রাগ হইতেছে? হ্যাঁ, নসিহাত সবার কপালে জোটে নাকি? নসিহাত সবার বুঝ আসে না। একটি কথায় অনেকের জিন্দেগির বুঝের তালা খুলে। এটা কোনো গানের মঞ্চ না, waz মাহফিল কোনো গানের মঞ্চ না, বোঝার বিষয়। waz শোনো বুঝো না বিধায়ী কাদিয়ানি রেজে রক্তের বিনিময়ে কাফের ঘোষণা করানো দরকার, এটা বুঝো না। মৌলবীরা কি waz কম করছে নাকি? কিন্তু বুঝো না আসলে।
নাস্তিক মুরতাদদের রাজ করতেছে, যদি ওয়াজি বুঝতা তাহলে তো ওলামা একরামের কদর করতা। ওয়াজ মাহফিলে এখন মোটামুটি টক মিষ্টি জাল, হরেক রকমের তাল, এ কারণে বুঝের কথা কম, মানুষ বুঝ গ্রহণ করেও কম, শোনার জন্য শোনে, বুঝার জন্য বুঝে না। আপনারা এরকম না, আপনারা ভালো, আপনারা তো দেশের দেওয়ার মানুষ, কোয়াইস মাররা কোয়াইস, একটু বুঝমানের মতো একটু আল্লাহর নামের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विरदे ज़ुबा आए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।